ফাতেমাকে ধোয়া দিলেন নিজের স্বামী হযরত আলী। এরপরে তারে কাফন পরানো হলো। বলেন তো খাটিয়া ধরতে কয়জন লাগে? আসতে বলবেন না? আছে কয়জন? দরকার কয়জন? গভীর রাত্রিতে আলী যখন একজন মানুষের কথা অনুভব করা শুরু করলেন, গভীর রাত্রিতে আলীর গেটের মধ্যে কে যেন নক করেছে। হযরত আলী ডাক দিয়ে বলে, কে গো তুমি? বাইরে থেকে আওয়াজ হয়, ও আলী জানো আমি সালমান ফার্সি। রে সালমান ফার্সি কেন এসেছ? হযরত আলী কে যখন বল আলী যখন বললেন কেন এসেছো, সালমান ফার্সি ডাক দিয়ে বলে, কেন রে আলী, ফাতেমার খাটিয়ে ধরবার জন্য কি লোকের প্রয়োজন নাই? হযরত আলী আশ্চর্যিত হয়ে বললেন, সালমান ফার্সি রে, তোমাকে তো কেউ খবর দেয় নাই, এই রকম খবর তোমার কাছে কেউ দিল না, কেমন করে বুঝলা তোমার এই রকম আসার প্রয়োজন? সালমান ফার্সি ডাক দে বলে, আলী রে, নবীর সঙ্গে শুধু তোমাদের সম্পর্কই ভালো না, আমি সালমান ফার্সির সম্পর্কটা একেবারে খারাপ না। রে আলী জানো, নবীজি মেসেজ পাঠা দিয়েছেন, ও সালমান ফার্সি, আমার আলী আছে, হাসান হোসেন আছে, আমার ফাতেমা চাই না তার জামাতে জানা যাও, একজন লোকের বড় প্রয়োজন, তাড়াতাড়ি করে দৌড় দাও। আমি সালমান ফার্সি ঘুম থেকে উইঠা দৌড় দিয়েছে আলী। চারজন মিলে কবরের মধ্যে নামাইয়া কবর দেওয়া হলো। ও মা বোনেরা, পর্দার কত দাম, পর্দা আল্লাহ কত ভালোবাসেন। শুধু পর্দা করার কারণে ফাতেমা জান্নাতের সরদারিনী, তার গর্ভের থেকে দুইটা জগৎ বিখ্যাত সন্তান আল্লাহ দিয়েছেন। আজও যেই মহিলাগুলো পর্দা নিশীন, আল্লাহ পেট থেকে অবশ্যই নেক সন্তান দান করে দেবে। আবার কবর দেওয়া হলো সকালবেলা সুবহে সাদিকের পরে নামাজের জন্য আলী যখন মসজিদে চলে গেল, খবর পৌঁছে গেল, কি চাও? গত রাত্রিতে নবী নন্দিনী ফাতেমা জোহরা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছেন। কই রে ফাতেমার লাশ কই, আমরা জানাজায় দাঁড়াইব। হযরত আলী ডাক দে বলে, এ সাহাবীরা, ফাতেমা নাই নাই নাই, ফাতেমার দেহ মোবারক জানাজা করে কবরস্থ করা হয়েছে। আলী তুমি এমন কেমন কেন করলা? আমরা তো তোর জানাজা দেবার জন্য রেডি প্রস্তুত ছিলাম, এই নিয়ামত থেকে কেন বঞ্চিত করলা? হযরত আলী ডাক দিয়ে বললেন, নবীর সাহাবীরা, এইটা আমি করি নাই, এইটা ফাতেমার ওসিয়ত ছিল। আওয়াজ তুলে বলা যায় না সুবহানাল্লাহ। কিছু সাহাবী চিন্তা করলেন, জানাজায় যাইতে পারি নাই, তাহলে নবী নন্দিনী ফাতেমার কবরের কিনারে দাঁড়াইয়া কবরের কাছে একটু তাসবিহ তাহলিল অথবা সূরা কিরায়াত পড়ি, কোরআন পড়ি, ফাতেমার কবরটা একটু দেখে আসি। এই নিয়াত করে সাহাবীরা যখন রওনা করলেন, জান্নাতুল বাকির মধ্যে চলে গেলেন। পৃথিবীর মানুষ জানো, এই জান্নাতুল বাকি হলো মদিনাতুল মুনাওয়ারাতে। এই কবরের মধ্যে যারা ঘুমায় রে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন, কবরে আযাব হবে না। আসতে বলবেন না, আরো জোরে। সেই কবরস্থানের মধ্যে ফাতেমার কবর দেওয়া হয়েছে। সাহাবীগুলো মনের বড় ইচ্ছা নিয়ে যখন কবরস্থানের ভিতরে প্রবেশ করেছেন, নতুন কবর দিলে চিহ্ন পাওয়া যায় কি যায় না? চিহ্ন পাওয়া যায়, আলামত পাওয়া যায়, কারণ নতুন মাটি, ঠিক কিনা? কিন্তু জান্নাতুল বাকির মধ্যে ঘুরে ঘুরে তছনছ করে ফেলেছে, নতুন কবর একটা কবরও পাওয়া যায় না। আর আলী কোথায় কবর দিয়েছ? ফাতেমার কবর কোথায় বলো না? এবার ফাতেমার কবরের দিশা নাই। বলেন তো, ফাতেমার কবরটাও একজন গোপন করেছেন, আওয়াজ তুলে বলবেন তিনি কে? বড় পীর আব্দুল কাদের জিলানী, নাম শুনছেন? আল্লাহ পাক ওনাকে কারামতি দিয়েছিলেন, অনেক কারামতি দিয়েছিলেন, ভিতরের চক্ষুটা খোলা ছিল। উনি অনেক কারামত আল্লাহর জবরদস্ত ওলি ছিলেন। মদিনাতুল মুনাওয়ারাতে হজ ব্রত পালন করতে যাই ওনার কিছু সাগরাত বলেছিল, আমাদের পীর আপনি তো মোরাকাবা মুশাহিদা করার পরে অনেক কিছুই বলতে পারেন, একটু বলেন না ফাতেমার কবরটা কোন জায়গায়? আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলেছিল, আমার শিষ্যরা শোনো, এখান থেকে আমার এলাকার খবর হয়তো তোমাদের বলতে পারবো, কিন্তু যেই ফাতেমার কবর আমার আল্লাহ গোপন করে রেখেছেন, আমি কেন কিয়ামত পর্যন্ত কোন আল্লাহর ওলি ফাতেমার কবরের দিশা পাবে না।
শুধু পর্দার কি দাম ছিল, এটাও কার নির্দেশ? জোরে বলেন। নামাজ কায়েম করা যেমন ফরজ, পর্দা কায়েম করা তেমনই। মা বোনদের বলছে পর্দা করেন, অল্প ইবাদতে নাজাত পাওয়া যাবে। আমার ভাইয়েরা, তাহলে মানুষগুলো অকৃতজ্ঞ হয়ে যায়। আল্লাহ পাক যেই দিন আমাদের বানালেন মায়ের গর্ভের ভিতরে, বলেন তো বানাতে যাইয়া মায়ের ওই বেলাটারের মধ্যে সূক্ষ্মভাবে ইঞ্জিনিয়ারগিরি করে আর্কিটেক্ট হয়ে এমন একটা চেহারা আপনাকে দান করলো। আপনি আব্দুর রহমান, আপনি আব্দুর রহিম, আপনি আব্দুল জব্বার, আপনি আশরাফুল, আপনি যাই হন না কেন, এই যে নামে নামে মানুষগুলো আছে, ছোট ভৈরব বড় ভৈরব খুঁজলে, উল্লাপাড়া খুঁজলে, বাংলাদেশ খুঁজলে, একজনের মতো আর একজন মানুষ আছে নাকি? কথা বলে না, আরো জোরে। এই যে মায়ের গর্ভে চেহারার আর্টিস্টটা করলেন কে? জোরে। দুইটা চোখ, আমারও দুইটা, আপনারও আমারও একটা নাক, আপনারও, আমার দুইটা ঠোঁট, আপনারও, আমার একটা জিহ্বা, আপনারও, আমার একটা মাথা, আপনারও, আমার দুইটা হাত, আপনারও কয়টা হাত?
দুইটা, একটা, দুইটা, একটা, এক, দুইটা।
আমার দুইটা পা, আপনার দুইটা পা। পৃথিবীর মানুষ কেমনে রবের নাফরমানি করেন? আল্লাহ পাক ডাক দে বলে, বান্দারে তাকায় দেখ, তোর যা যা আছে তোর প্রতিবেশীরও তাই তাই আছে। এই মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সেম সেম আছে, কিন্তু একটু ঘুরে দেখো, তোমার মতো চেহারাওয়ালা একটা মানুষ এই পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলতে মন চায় না? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। ও বান্দা, মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ সূক্ষ্মভাবে তোর চেহারাটাকে আর্টিস্ট করলাম, আঁকায়া দিলাম পানির উপরে, তোমার চেহারা বানাই দিলাম। কি চেহারা বানাইলাম দেখো, গরুর মতো গরু আছে, ছাগলের মতো ছাগল আছে, বাঘের মতো বাঘ আছে, সিংহের মতো সিংহ আছে। পৃথিবীর মানুষ, মৌমাছির মতো মৌমাছি আছে, মশার মতো মশা আছে, পিপিলিকার মতো পিপিলিকা আছে, মাছের মতো মাছ আছে, কাকড়ার মতো কাকড়া আছে, কিন্তু তুমি মানুষ, তোমার মতো একটা মানুষ নাই।
সুবহানাল্লাহ হবে না? কে দিলেন? আমি আদর করে তোকে তাকবীম করে বানালাম। তাকবীম মানে হলো খাড়া করে বানানো। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে, গরুর দিকে তাকাও, তার মুখটা হলো নিচের দিকে। ছাগলের দিকে তাকাও, তার মুখটা হলো নিচের দিকে। সিংহের দিকে তাকাও, তার মুখটা নিচের দিকে। হাতির দিকে তাকাও, হাতির চেহারাটাও নিচের দিকে। শুধুমাত্র তুমি আমার শ্রেষ্ঠ জাতি বলে আমার খলিফা বানাইব, এই জন্য তোমার চেহারা নিচের দিকে না দিয়া তাকবীম খাড়া করে বানায়া দিয়েছি। এই মাথাটা তোমার বাবার সামনে নোয়াইবা না, মায়ের সামনেও নোয়াইবা না, বংশের লোকের কাছে নোয়াইবা না, তোমার কোন নেতার সামনে এই দামি মাথাটা নোয়ায়া দেবা না রে বান্দা বান্দি। যখন দিনের মধ্যে পাঁচটা বার মসজিদের মাধ্যমে ওই মসজিদ থেকে তোমার কানে আজান চলে আসবে, এ বান্দা মসজিদে ঢুকে এই দামি মাথাটা আমার শরীরে নত করে দাও, আমি আল্লাহ তোরে কৃতজ্ঞ বানায়া জান্নাত দিয়ে দেব। নামাজ হয় এখানে, আমি তাস খেলি ওইখানে।
ঠিক।
কথা কন না, আছে না নাই? নামাজের সময় তাস খেলার লোক আছে না নাই? নামাজের সময় টিভি দেখার লোক আছে না নাই? নামাজের সময় জুয়া খেলার লোক আছে না নাই? নামাজের সময় গীবত করার লোক আছে না নাই? আমার জীবন আমার মতো করে চলতেছে, কিন্তু আমি আল্লাহর ঘরের মধ্যে যাইতে পারলাম না। আমার চাইতে অকৃতজ্ঞ আর কেউ হতে পারে না। আপনি কৃতজ্ঞ হবেন না অকৃতজ্ঞ হবেন? জোরে। কারা কারা কৃতজ্ঞ হতে চান? লিল্লাহে তাকবীর। টান টান সবাই একটু নাড়া দেন, এরকম এরকম করেন করেন, সবাই কৃতজ্ঞ হবে। হাত না ভাই কনা আমি, হাত না ভাই বলে না আমি। কৃতজ্ঞ হতে হলে আজান শোনার পরে ঢুকবো কোথায়? শাসটলে। আজান শোনার পরে ঢুকবো কোথায়? মাছ মারতে। আগামী জুমার দিনে, আগামীকাল তো জুমার দিন, নামাজ তো পড়েই না, শুধু জুমার দিনে পড়বে। আসবে একটা বিষে, নামাজও শেষ, সেরিয়ে দৌড়। আমি খালি উদুনিয়াতে এরকম পাই, আপনাদের এলাকায় আছে। কতবার করে বলি ভাই, আপাতত চার রেখাত পইরে বের হয়ে, মনে হয় প্রাইমারি ছুটি হয়েছে। হুজুর যেই ফরজ নামাজ শেষ করে, প্রাইমারিতে যখন ছাত্ররা ধাক্কা ধাক্কি করে বের হয়, মসজিদ থেকে ওই রকম বের হওয়ার তাড়াতাড়ি লাগে। কথা কয় না, কথা কয় না। এদের যদি জোর করে কন যে এই ভাই আইসো একটু প্রথম কাতারে, কইল না হুজুর ওই প্রথম কাতারে যাবো আর মানুষ নামাজে দাঁড়াবে, আমি আটকে যাব, অত সহজ না। আমি যাব একটা বিষয়ে, আর যখন মোনাজাত করব আমি দৌড়। কথা কয় না, সারা সপ্তাহ নামাজ নাই, খালি ওই দুই রেখাত পরে আল্লাহ আল্লাহ আজিরে দিলাম, বড় জান্নাতটাই দিও। কথা কয় না, আছে না নাই? এইগুলো কখনো নামাজ নয়, এইগুলো আল্লাহর সাথে মশকরা। এদের জন্য নাকি দোতলা করা লাগে, কিছুই দরকার নাই, কোনো প্রয়োজন নাই। পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তাদের জন্য চারতলা প্রয়োজন করবেন। জুমার দিনে যারা আসে, শুধু জুমার নামাজে আইসা তো কোনো লাভ নাই, এদের জন্য দোতলা কোনো করার কোনো দরকারও আছে? আছে কি লাভ বলেন, কি লাভ? এরা তো আল্লাহ আল্লাহর সাথে আরো তামাশা করে। কি করে? মানে এই জুমাটু তাও কয় রাখা,
দুই রেখা।
ওই হুজুর যা পড়ায় দৌড়িয়া বসে আছে, তাও নামাজে নাই, আছে দোকানে, নামাজে থাকে। নিয়াত করে হুজুর কিরায়াত করতেছে, উনি দোকানের হিসাব করতেছে। হুজুর কিরায়াত করে, উনি সার হিসাব করে, সার কয় বিঘে কয় কয় বস্তা সার কেনা লাগবে, মাল তোলা পাট কয়টা, এগুলো সব হিসাব করে নামাজে দাঁড়ায়। কথা কয় না, বল বললাম। এই জন্য আল্লাহ পাক ডেকে বলেন, আমি তোমার সব কিছু দিয়ে দিলাম, আমার কাছে তুমি অকৃতজ্ঞ হয়ে যাও না। ও বান্দা, তুমি যদি অকৃতজ্ঞ হয়ে যাও, এই শরীরের যে পার্স পাতিগুলো আমি আল্লাহ দান করে দিলাম, এই পার্স পাতিগুলো একদিন তোমার বিপক্ষে দাঁড়ায় যাবে। তুমি আজকে যে হাত দিয়ে অন্যায় করো, আল্লাহর নাফরমানি করো, হাত দ্বারা মানুষকে কষ্ট দাও, কোরআন আল্লাহদের বিরোধিতা করো, জবান দ্বারা তাদের কষ্ট দাও, তাদের বিরোধিতা করো, কোরআনের বিরোধিতা করো, মসজিদের বিরোধিতা করো, আল্লাহ ওয়ালাদের বিরোধিতা করো, মনে রেখে দিও কিয়ামতের দিন এই হাতগুলো তোমার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। দাঁড়াবে না? চোখ দাঁড়াবে না? কান দাঁড়াবে না? পা দাঁড়াবে না? সব তোমার বিপক্ষে দাঁড়াবে। ওই দিন তুমি চেপে ধরবা। কিভাবে জানেন? এইভাবে। আদালতের মধ্যে আপনি মিথ্যা সাক্ষ্য দিতে গিয়েছেন, হঠাৎ করে ফোন থেকে যদি কেউ সত্য কথা রেকর্ডিং চালু করে দেয়, ওই মানুষটা কেমন করে ধরে? খবরদার ফোন কথা কইস না, অরিজিনাল কথা কে কইস, আমি মিথ্যা কথা কব।
ঠিক।
কিয়ামতের দিন এই মানুষগুলো মিথ্যা বলবে, তখন হাত কথা বলবে। নাউজুবিল্লাহ বলেন, একবার সুবহানাল্লাহ বলেন। নাউজুবিল্লাহ বলাইলাম যে আমরা যেন ওই দলে না থাকি, সুবহানাল্লাহ বলাইলাম যে আল্লাহর ক্ষমতা আছে, থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এটাই আল্লাহ পরের আয়াতে বলছেন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ।
এ বান্দা বান্দি, তোমরা মানুষ হয়ে যাওয়ার পরে যারা অকৃতজ্ঞ হয়ে বসে আছো, মনে রেখে দিও, একদিন তুমি তোমার বিরুদ্ধে দাঁড়ায় যাবা, নিজেই নিজের বিপক্ষে সাক্ষ্য দেবে। কেমন করে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের মধ্যে সেটাও বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব্বুল আলামিন বলে, বান্দা বান্দি, কিয়ামতের দিন যখন কায়েম হয়ে যাবে, তুমি যেই হাত দ্বারা অন্যায় করেছ, যেই পা দ্বারা শুধু যাত্রায় গিয়েছ, পা দ্বারা শুধু গানের অনুষ্ঠানে গিয়েছ, এই পা দ্বারা কোনোদিন মসজিদে আসো নাই, আল্লাহর এই কোরআনের আলোচনা এই জলসার মধ্যে বসো নাই, কিন্তু এই পা দিয়ে মেলার মধ্যে ঠেলা দিতে বাদ দেয় নাই। কথা কয় না? আল্লাহ পাক ডেকে বলে, ওই দিন যখন আসবে মানুষগুলো তার পক্ষে সাফাই গাওয়া শুরু করবে, আল্লাহ আমি ভালো ভালো কাজ করছি, আমি একদম ভালো ভালো কাজ করছি, খারাপ করি নাই। আল্লাহ পাক বলেন, ওই দিন আমি তার মুখে টেপ লাগাইয়া দিব, তালাবদ্ধ করে দিব, জবানটা বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পরে হাত আল্লাহ জিজ্ঞাসা করবে, এ অমুকের হাত বলো।